নমস্কার। আজ শিক্ষক দিবস। আঠারোশো অষ্টআশি সালের পাঁচই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণন জন্মগ্রহণ করেন। আমরা এই পাঁচই সেপ্টেম্বর দিনটিকে শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি। আজ এই শুভ দিনে সকল শিক্ষকদের জানাই বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা ও আমার প্রণাম। আজকের আমার নিবেদন কবি কুমুদরঞ্জন মল্লিকের আদর্শ শিক্ষক। পরর পিতা আসি করিয়া সবিনয়, বলিছে ছেলে মোর বোকা কি অতিশয়। যা কিছু শিখেছিল বাড়িতে মহাশয়, এখানে ভুলে গেল, এটা তো ভালো নয়। রাগিয়া কহে গুরু সরাতে হবে মাটি, তবে তো পাকা ভিত বসানো যাবে খাঁটি। আইরি নাড়াগুলো তুলে না দিলে হেন জ্ঞানের সারকচু বসানো যাবে কেন? এইসব সোজা কথা বোঝো না জ্ঞানহীন, জোলাপ না দিলে কি ধরে হে গৈনিন। ধন্যবাদ।